কোর্ট থেকে বেরোতে কি বলছেন যে আমাকে মেরে ফেলা হতে পারে, আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। চিন্তা করুন যে একজন ক্রিমিনাল সাংবাদিকদের সামনে বলছে যে আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। চিন্তা করতে পারেন, অডাসিটিটা দেখুন। তো আমাদের দেশের ভোটাররা যদি এই ক্রিমিনালদের ভোট দিয়ে এমপি এমএলএ করেন তাহলে অসুবিধাটা কোথায়? আমাদের দেশের লোক সচেতন নন যে একজন ক্রিমিনাল ভোটে দাঁড়িয়েছে তাকে ভোট দেবো না। ক্রিমিনালদের কাছে তো বেশি টাকা, তারা তো তাদেরকে বেশি উপঢৌকন দিতে পারবে, জিনিস দিতে পারবে, টাকা দিতে পারবে, আর টাকাতে তারা নিজেদের ভোট বিক্রি করে দেয়, এক প্যাকেট বিরিয়ানিতে বিক্রি করে দেয়। তো আমাদের দেশে গণতন্ত্র নামে আছে, কিন্তু চলছে যেটা সেটা হচ্ছে অর্থের ক্ষমতায় আর গুন্ডাগর্দির ক্ষমতায়। ভোটের সময় দেখবেন যে কটা মানুষ সুস্থভাবে যাকে ভোট দিতে চাইছে তাকে ভোট দিতে পারে, গুন্ডা মানুষ তাদের ভোট দিয়ে দেয়, তাদের ভোট করিয়ে নেয়।
আর সেই বিচার হয় না বলেই কি আপনার এত দুর্নীতি, এত আশকরা?
অবশ্যই ধরুন যে একটা লোক আজকে একটা অপরাধ করেছে, তার বিরুদ্ধে পুলিশ যদি তাড়াতাড়ি প্রমাণ জোগাড় করে তাকে আদালতে বিচারের জন্য হাজির করেন, চার্জশিট দিয়ে দেন, এবং তারপরে সেখানে প্রসিকিউটররা আছেন, যদি তাড়াতাড়ি বিচারকের কাছে এসে প্রমাণগুলো পেশ করেন এবং বিচারক তাকে শাস্তি দেন, তাহলে তিনি ওই যে জামিনে বেরিয়ে এসে আবার অপরাধ করতে থাকবেন সেই সুযোগটা থাকে না। যদি কোর্টে দেখা যায় যে না, তার অপরাধ প্রমাণ হচ্ছে না, তাহলে তিনি ছাড়া পাবেন, আর যদি তার অপরাধ প্রমাণ হয় তাহলে তিনি সাজা পাবেন। এইরকম হওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের পুলিশের লোকেরাও যেমন ঠিকভাবে কেস রেজিস্ট্রি করে না, তদন্ত করে না, আদালতেও যারা প্রসিকিউটর আছেন এখন সেখানে পার্টি পলিটিক্স ঢুকে যাওয়ার ফলে সাধারণত শাসক দলের লোকদেরকে সেখানে প্রসিকিউটর করা হয়, তারা শাসক দলের হওয়াতে ঠিকমতো কাজ করেন না। আর শাসক দলের কোনো অপরাধী হলে তো কোনো কথাই নাই, তাদের বিরুদ্ধে প্রমাণও পেশ হয় না, মামলাও শুরুই হয় না অনেক সময়, শেষ হওয়া তো পরের কথা।
কিন্তু ওই বিকাশ মিশ্র যার কথা আপনি বলছেন, তিনি কয়লা পাচারে নয়, একটা নির্যাতনের কেসে গ্রেপ্তার হয়েছেন আমরা দেখলাম।
নির্যাতনের কেসে গ্রেপ্তার হয়েছেন, কিন্তু তারই তো এক ভাই এখান থেকে পালিয়ে গিয়ে অন্য দেশে আছেন, তাকে ফিরিয়ে আনা যাচ্ছে না কেন? তা তিনি যদি কোনো দোষ না করেছেন তাহলে পালিয়ে গিয়ে পড়ে আছেন কেন? আর যদি উনার একটা নির্যাতনের কেসেই উনি থাকেন, শুধু অন্য কিছুর মধ্যে জড়িত না থাকেন, তাহলে উনার এভাবে সাহস হয় কী করে যেটা বলে যে আমি মুখ খুললে সরকার পড়ে যাবে? বলুন, মুখ খুললে সরকার পড়বে কিনা আমি জানি না, কিন্তু একটা আসামি সাংবাদিকদের সামনে বলছে,
এই উদ্ধত্তটা দেখাতে পারছে।
হ্যাঁ কেন? সেটা লোক খুব কম লোক ভাবে। আমি তো সেদিন দেখলাম, আমি বুঝতে পারছি না যে কোন দেশে বাস করছি যে একটা ক্রিমিনাল প্রিজন ভ্যানে উঠতে যাচ্ছে তখন বলছে যে আমি মুখ খুললে সরকার পড়ে যাবে, মানে সরকারটা এত নড়বড়ে। দিন যেটা ছিলেন সেটা হাজতে ছিলেন, ওনার শাস্তি ঘোষণা হয়নি, শাস্তি ঘোষণার পর জেল হয়। তো এখন যেটা ছিলেন, যাকে ইংরেজিতে কাস্টডি বলে, অর্থাৎ উনি হাজতে ছিলেন। তো ওনার যে ধারায় মামলা আছে সে ধারায় সাজা হলে যতদিন সাজা হওয়ার কথা বিভিন্ন কাগজে লিখেছে দেখবেন যে তার তিন ভাগের এক ভাগ তিনি হাজতে থেকে গিয়েছেন, এবং এখনও যেহেতু বিচার এখনই শেষ হবে বা শুরু হয়ে যাবে এরকম কিছু বলছেন, সেই জন্য কোর্ট তাকে জামিন দিয়েছে। আর জামিন মানে কিন্তু কেস থেকে ছাড়া পাওয়া নয়, তাকে আবার কোর্টে কেসের জন্য হাজির হতে হবে, সাজা হলে আবার তাকে যেতে হবে ভিতরে। খুশি হওয়ার একদম কিছু নেই, এটা কেস থেকে ছাড়া পাননি, ওনাকে ডিসচার্জ করা হয়নি, জামিন দেওয়া হয়েছে। জামিন দেওয়া মানে কোর্টের হেফাজতেই থাকা, অতএব কোর্ট যখন ডাকবে তাকে যেতে হবে, বিচার হলে তখন তাকে কোর্টে হাজির হতে হবে। অতএব কেস থেকে ছাড়া পাননি, এটাতে খুশি হওয়ার মতো কিছু নেই।
পার্থ চট্টোপাধ্যায় তো হয়তো আমরা দেখবো দুদিন পরে জামিন পেয়ে বেরিয়ে এসেছে।
হ্যাঁ, পার্থ চট্টোপাধ্যায় দেখুন কতদিন হাজতে আছেন। একটা লোকের বিচার হয়ে সাজা হয়ে গেলে জেলে থাকবেন ঠিক আছে, কিন্তু বিচার না করে মানে দিনের পর দিন হাজতে রেখে দেয়া, এটা কোনো জজ সাহেবরা মানবেন না, জামিন দিতে চাইবেন।
নারদা সারদার কেসেও আমরা দেখেছিলাম যে সেই সময়ে বিভিন্ন নেতারা গ্রেপ্তার হয়েছিলেন, পরে জামিনে বেরিয়ে এসেছেন, সেই কেসের ফয়সালা আজ অব্দি হয়নি।
দেখুন, এটা তদন্তকারী যে সংস্থা তদন্ত করছেন তারা কোর্টে এই প্রমাণগুলো যদি ভালোভাবে পেশ করেন এবং সেখানে যে প্রসিকিউটর যারা আছেন তারা যদি বিচারকের কাছে সেটা তাড়াতাড়ি ঠিকমতো পেশ করেন এবং বিচারকরা যদি বিচারটা একটা সময়ের মধ্যে শেষ করতে হবে এটা মনে করেন, তাহলে বিচার প্রক্রিয়া শেষে সাজা হোক বা ছাড়া পাক কিছু একটা হয়।
হুম।
কিন্তু আমাদের এখানে দুর্ভাগ্যজনকভাবে বছরের পর বছর শুধু ডেট পড়ে যায়, বিচার হয় না, আসামি সাজাও পায় না, ছাড়া পায় না।
তারিখ পে তারিখ।
ওই একটা হিন্দি সিনেমায় ডায়লগে ছিল যে তারিখ পে তারিখ, তো একদম সত্য যে আমরা এখানে বিচার হয় না, শুধু তারিখ হয়। এ ব্যাপারে তো কোনো রকম সন্দেহ নাই। না হলে পার্থ চ্যাটার্জি এখন এখন হাজতে আছে এবং পার্থর বান্ধবী জামিন হলো। পার্থ চ্যাটার্জি কি জন্য হাজতে আছেন? যে তিনি যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে কোটি কোটি টাকা আদায় করে অযোগ্য প্রার্থীদের কাছে চাকরি বিক্রি করেছেন। তো এখনো তো সাজা হয়নি, হাজতে আছেন। পার্থ চ্যাটার্জির ঘাড়ে কটা মাথা আছে যে তিনি মমতা ব্যানার্জির অনুমোদন না নিয়ে এত কোটি কোটি টাকা নিয়ে এতজনের চাকরি বিক্রি করেছেন যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে? তাছাড়া তো আইন অনুসারে মন্ত্রিসভার দায়িত্ব যৌথ, তো পার্থ চ্যাটার্জি যে অপরাধ করেছে মমতা ব্যানার্জির দায় তো তাতে থাকবে, তিনি দায় এড়াতে পারেন না, তিনি তো বাইরে আছেন। দেখুন, অনুব্রত মণ্ডল জেল খাটেননি, উনি হাজতে ছিলেন, জামিনে ছাড়া পেয়েছেন, মামলা থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে তা নয়, জামিনে এসছেন, আবার তাকে আদালতে হাজির হতে হবে, সাজা যদি হয় তাহলে জেলেও যেতে হবে। এখন মুশকিল হচ্ছে দেখুন, চব্বিশ সালে যে এমপিরা জিতেছে তাদের পাঁচশো তেতাল্লিশ জন এমপি আছে লোকসভায়, পাঁচশো জন বহুকোটিপতি। তাদের গড় সম্পত্তির পরিমাণ জানেন? ছেচল্লিশ দশমিক তিন কোটি। তাহলে বলছেন কারা জিতছে, এবং তাদের অর্ধেকের নামে ক্রিমিনাল কেস আছে, সাতচল্লিশ জনের ক্রিমিনাল কেসে সাজা হয়েছে।
একদম।
দেখুন, অনুব্রত মণ্ডল জেল খাটেননি, উনি হাজতে ছিলেন, জামিনে ছাড়া পেয়েছেন, মামলা থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে তা নয়, জামিনে এসছেন, আবার তাকে আদালতে হাজির হতে হবে, সাজা যদি হয় তাহলে জেলেও যেতে হবে। এখন মুশকিল হচ্ছে, দেখুন, চব্বিশ সালে যে এমপিরা জিতেছে তাদের পাঁচশো তেতাল্লিশ জন এমপি আছে লোকসভায়, পাঁচশো জন বহুকোটিপতি। তাদের গড় সম্পত্তির পরিমাণ জানেন? ছেচল্লিশ দশমিক তিন কোটি। তাহলে বলছেন কারা জিতছে, এবং তাদের অর্ধেকের নামে ক্রিমিনাল কেস আছে, সাতচল্লিশ জনের ক্রিমিনাল কেসে সাজা হয়েছে।
একদম।
তো আমাদের দেশের ভোটাররা যদি এই ক্রিমিনালদের ভোট দিয়ে এমপি এমএলএ করেন তাহলে অসুবিধাটা কোথায়? আমাদের দেশের লোক সচেতন নন যে একজন ক্রিমিনাল ভোটে দাঁড়িয়েছে তাকে ভোট দেবো না। ক্রিমিনালদের কাছে তো বেশি টাকা, তারা তো তাদেরকে বেশি উপঢৌকন দিতে পারবে, জিনিস দিতে পারবে, টাকা দিতে পারবে, আর টাকাতে তারা নিজেদের ভোট বিক্রি করে দেয়, এক প্যাকেট বিরিয়ানিতে বিক্রি করে দেয়। তো আমাদের দেশে গণতন্ত্র নামে আছে, কিন্তু চলছে যেটা সেটা হচ্ছে অর্থের ক্ষমতায় আর গুন্ডাগর্দির ক্ষমতায়। ভোটের সময় দেখবেন যে কটা মানুষ সুস্থভাবে যাকে ভোট দিতে চাইছে তাকে ভোট দিতে পারে, গুন্ডা মানুষ তাদের ভোট দিয়ে দেয়, তাদের ভোট করিয়ে নেয়। একটা দুটো উদাহরণ দিচ্ছি। এখানে হাড়োয়ায় উপনির্বাচন হয়েছে, তো তো সেখানে যিনি বিরোধী পক্ষের প্রার্থী ছিলেন তিনি ওখানে একটা বুথে মানে ভোটে রিগিং হচ্ছে এটা শোনার পর সেখানে হাজির হলেন। তিনি কি বুথে ঢুকতে পেরেছেন? শাসক দলের লোকেরা তার উপর যেভাবে আক্রমণ করেছে, পুলিশের লোকেরা তার মুখে অসহায় দেখাচ্ছে কেন? তাদের তো সেদিন রাস্তায় থাকার কথা নয়, বুথেও থাকার কথা নয়। এবং যিনি প্রার্থী আমাদের দেশের আইন অনুসারে তিনি যে কোনো বুথে যেতে পারেন, তাকে বাধা দেওয়া মানে সুষ্ঠুভাবে ভোট হতে দেওয়া হচ্ছে না। তো ধরুন প্রার্থী যখন বুথে ঢুকতে পারছেন না, সেই প্রার্থীকে যারা ভোট দিতে চান তারা কেউ বুথে ঢুকতে পারবেন না? ঢুকতে পারলে যাকে ভোট দিতে চান দিতে পারবেন? আমি আর একটা ঘটনা বলছি, খুব সম্ভবত সেটাই। একজন শাসক দলের নেতা পরিষ্কার ক্যামেরা সামনে বলছেন যে তোকে আধ ঘন্টা সময় দিলাম, এর মধ্যে যদি এখান থেকে সরে পালিয়ে যাস যাবি, নাহলে ব্যবস্থা করবে।
তো ওখানে বুথে পোলিং এজেন্ট কী জন্য থাকে? যাতে ভোটটা রিগিং না হয়, ঠিক মতো হয়, তার জন্য তো। তো পোলিং এজেন্টকেই ওখানে থাকলে তারপর আক্রমণ হবে, তো তাহলে সেখানে ভোট কীভাবে সুষ্ঠুভাবে হতে পারে? আপনি এরকম প্রচুর উদাহরণ পাবেন।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই যারা নির্বাচনটা দায়িত্ব নিয়ে করাচ্ছে সেটা তো রাজ্য নির্বাচন কমিশন নয়,
আমি তো আগেই আপনাকে বললাম যে কেন্দ্রীয় সরকারে যারা উচ্চ পর্যায়ের নেতা আছেন তার সঙ্গে আমাদের রাজ্যের উচ্চ পর্যায়ের নেতাদের সম্পর্ক যথেষ্ট ভালো বলে আমার মনে হয়, এবং তারা একে অপরের স্বার্থে কাজ করেন বলে আমার ধারণা।
কিন্তু তাই বলে ভোটে হেরে যাওয়ার জন্য সেটিং করবেন
না, যদি বুঝতে এই ধরুন যে ছটাই বিজেপি পেয়ে গেল, তাহলে কি এখানে সরকারের বদল হতো?
না।
কিছুই হতো না। তো এমন যদি দেখুন, যখন পার্লামেন্টে ভোট হয়েছে বা অ্যাসেম্বলিতে ভোট হয়েছে, তখন তারা জেতার জন্য চেষ্টা করেছেন, কোথাও জিতেছেন কোথাও জেতেননি। কিন্তু উপনির্বাচনে যেটা শাসক দল ঝাঁপিয়ে পড়েছে কেন? কারণ তাদের দেখাতে হবে যে মানুষ আমাদের সঙ্গে আছে। মেরে ধরে ভোট করে নিয়ে জিতে বলে মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, এটা তাদের বলতে হবে। তারা যদি হেরে যায় এটা তো বলা যাবে না, যদি হেরে যায় তাহলে কাটমানি তোলা যাবে না, তারা যদি হেরে যায় তোলাবাজি করা যাবে না, অসুবিধা হবে যে এখানে তো বিরোধী পক্ষ বেশি শক্তিশালী। সেই জন্য ভোটে জেতার জন্য শুধু যে ভোট হয়েছে তা নয়, ওখানে কোন নেতার যাকে বাংলা কথা বলা যায় দবদবা থাকবে, সে যা বলবে তাই হবে, সেই আইন, সেইটা দেখানোর জন্য ভোট হয়েছে।
মানে আপনি বলছেন সোজা বাংলায় বললে লুটে পুটে খাওয়ার জন্য ভোটে জিততে হবে।
হ্যাঁ, না হলে ভোটে জিতে লাভ কোথায়? আপনি যদি মন্ত্রীও হন, মন্ত্রীদের বেতন এমন কিছু বেশি না, আর যদি এমএলএও হন তাদের ভাতা এমন কিছু বেশি নয়।
একদম।
তাতে করে কোনো এমপি বা এমএলএ বা কোনো কাউন্সিলর বা পঞ্চায়েত মেম্বার দু বছর এক বছরে কোটিপতি হয়ে যাবে, প্রাসাদের মতো বাড়ি তৈরি করবে এবং দামি দামি গাড়ি চড়বেন, এরকম তো হওয়ার কথা নয়। ভোটে যে জিতে পদের জন্য যে ভাতা পান তাতে তো এটা হয় না।
দুটো প্রশ্ন করব আপনাকে দেশের দুটো বিষয় নিয়ে। প্রথম বিষয় হচ্ছে আদানি, নামটা উঠতেই আমরা দেখলাম রাজ্যসভা লোকসভা দুটোই একদম মুলতবি হয়ে গেল, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, এই যে ভোটে কোটি কোটি টাকা ব্যয় হয়,
হুম।
সেই টাকাগুলো কারা দেয়? দেখুন, সুপ্রিম কোর্ট অনেক যে রায় দিয়েছে সেগুলো আমার পছন্দ নয়, কিন্তু এই ইলেকটোরাল বন্ড সম্পর্কে সেখানে মামলা হওয়ার পর যেগুলো জানা গিয়েছে যে কিভাবে কোম্পানিগুলোকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে রেড করিয়ে তাদের থেকে টাকা নেওয়া হয়েছে। তো আপনি দেখুন যে আমাদের তৃণমূল বা বিজেপি কোনো ভোট হলে এখানে কত কোটি কোটি টাকা খরচ করেন, তো সে টাকাটা কোথা থেকে আসে? তো এরকম লোকদের কাছ থেকে তো আসে। মেহুল চোকসি, নীরব মোদীদের নাম শুনেছেন তো? মেহুল চোকসি ব্যাংকের কত টাকা চোপট করে দিয়ে পালিয়ে গিয়েছেন, কিন্তু একটা অনুষ্ঠানে আমাদের দেশের প্রধানমন্ত্রী তাকে কি বলছেন যে মেহুল ভাইয়া একবার বাতা দেঙ্গে। তো তো মেহুল ভাইয়া লোকটা কি ব্যাংকের কত কোটি টাকা মেরেছে। তো এসব লোক যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীদের খুব ভাইয়া হন, দেশের লোকেরা অনেকেই দুর্নীতির সঙ্গে আপোষ করেছেন, অনেকে দুর্নীতির বিরোধিতাও করেন না, কিন্তু তারা চান নেতারা সৎ হন। এটা হওয়া সম্ভব নয়। আমি যদি সৎ লোককে ভোট না দিই তাহলে কী করে এমএলএ এমপি সৎ হবেন, কী করে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী সৎ হবেন? আমি যদি দুর্নীতিপরায়ণ লোককে ভোট দিই, দুর্নীতিপরায়ণ লোককে প্রধানমন্ত্রী হবে, দুর্নীতিপরায়ণ লোকই মুখ্যমন্ত্রী হবে, দুর্নীতিপরায়ণ লোকেরাই মন্ত্রী হবে, তারাই মেয়র হবেন, তারাই পঞ্চায়েতের সমিতির সভাপতি হবেন, তারাই জেলা পরিষদের সভাধিপতি হবেন, তারাই গ্রাম পঞ্চায়েতের প্রধান হবেন। কারণ তারা টাকা দিয়ে ভোট কিনছে, তাদের কাছে অনেক টাকা আছে। তো তারা টাকা দিয়ে ভোট কিনছে কি আপনার সেবা করার জন্যে? সে যদি দশ কোটি টাকা খরচ করে ভোট কিনছে, সে তো আগে কুড়ি কোটি টাকা তুলবে। মানে আমাদের ওখানে আমাকে একটা গল্প বলেছিলেন, আমাদের আমার বাড়িতে ডোমকলে মুর্শিদাবাদের, তো তার পাশের একটা থানাতে একজন ছেলে প্রথমবার ভোটে দাঁড়িয়েছে, জেতেনি, তারপরে জমি টমি বিক্রি করে লোককে টাকা দিয়েছে, তারপরে জিতেছে। জেতার পরও যত টাকা আসছে পঞ্চায়েতে সব মেরে নিচ্ছে। তো এই নিয়ে লোকে ওকে সবাই খুব গালাগালি করছে। তো একদিন যে লোকগুলো গালাগালি করেছে, একদিন ও বাড়িতে ডেকেছে, ডেকে একটা বড় হাঁসুয়া ধার দিয়ে নিয়ে বসে ওদেরকে দেখাচ্ছে, তাকে বলছে যে বল তুই ক টাকা নিয়েছিস আমার কাছ থেকে, তারপরে ভোট দিয়েছিস, তুই ক টাকা নিয়েছিস? সবাইকে যখন জিজ্ঞেস করছে, তারপরে বলছে যে দেখ তোদেরকে যেমন টাকাগুলো দিয়েছি জমি বিক্রি করে, তো যতটা জমি আমি বিক্রি করেছি তার থেকে বেশি একটু কিনবো, তারপরে তো টাকাগুলো তোরা পাবি, তার আগে যদি গন্ডগোল করিস তাহলে দেখছিস। কাজটা একদম আমি ভালো বলছি না, কিন্তু কোন দিকে নির্দেশ করছে এটা দেখুন, যে আমাদের মানুষ যারা ভোটার তাদের বুঝতে হবে যে তারা কাকে ভোট দিচ্ছেন। যে পাঁচশো টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা নিয়ে বিক্রি হয়ে যাচ্ছেন, তো এই টাকাটা যে দিচ্ছে তার পকেট থেকে দেবে? পকেট থেকে তো দেবে না। এই ফান্ড তছরূপ করেই তোদেরকে দিচ্ছে, যত টাকা দিচ্ছে তার থেকে বেশি টাকা তুলবে সে। তো তাহলে টাকা নিয়ে ভোট দেবো, আবার যাকে ভোট দিচ্ছি সে সৎ হয়ে কাজ করবে, এই দুটো একসঙ্গে হয় না। তো আমাদের যদি নেতাদের সৎ করতে হয় তাহলে ভোটারদের আগে সৎ।